এই বল্টুরা, তোকে সামনে যে তাল পড়ে রয়েছে, তাল কুড়াই নিয়ে চলো বাড়ি। ওই যে একটা তাল, এই যে একটা তাল, এ পাশে ওই যে আর একটা আছে। তাল গাছের নিচেই বাচ্চারা খাচ্ছে। এখন যদি তাল একটা টপাস করে ওদের মাথার উপরে পড়ে তাহলে তো সর্বনাশ হয়ে যাবে। এ বাচ্চারা, তোমরা ওদিকে চলো, ভয় লাগে আমার। এই গাছের তাল ছোট দেখা যাচ্ছে, আবার মনে হচ্ছে পেকে গেছে। পেকে গেছে না কি হয়েছে দেখি তো। এ তালগুলো পড়ছে কে, মানে কারণ কি? আল্লাহ, এ তো পাকই নেই, তাই পড়ছে কে? এমনি শুটো হয়ে পড়িছে, হুদাই পড়িছে। ওই যে আর একটা। বাচ্চারা তোমরা ওদিকে চলো, এখানে ভয় লাগতেছে আমার। এই গাছ থেকে যদি তোমাদের মাথার উপরে বা আমার মাথার উপরে টপাস করে পড়ে তাহলে এখানে কিন্তু আমাদের দেখার কেউ নাই। এখানে পুরো মাঠ ফাঁকা। ওই যে রাস্তা দিয়ে দুইটা বাচ্চা যায় আর আমরা শুধু। না রে, ওই যে একজন আছে কুষ্টার ভিতরে কুষ্টা নিয়ে যাইতেছে। ওই যে একটা বাচ্চা বসে আছে। আর আমরা চারজন। আমাদের ফ্যামিলি মেম্বার হচ্ছে এনরা তিনজন, আমরা পাঁচজন, আর হচ্ছে আমাদের কালটুসরা দুইজন, কালটুস আর হলো বল্টু, কালটু বল্টু দুইজন। তাহলে ওরা হচ্ছে পাঁচ, আমরা পাঁচ, দশজন। আমরা ফ্যামিলিতে দশজন, দশ জনের ফ্যামিলি আমাদের। বুঝতে পারছো সবাই? ওমা, কলমি শাকও খাচ্ছে, কলমি শাক খাচ্ছে, চেঁচি শাক খাচ্ছে। এখন আর সে শামা গাছ ঘাস পাচ্ছে না, দুবলোও পাচ্ছে না। ওই রাস্তার কোনা দিয়ে খাইতো, রাস্তায় নতুন মাটি দিয়ে দিছে, ঘাস হচ্ছে একদম ঢাকা পড়ে গেছে। এই জন্য চলো ওই সামনে চলো তো, ওই সামনে চলো, ওই সামনে চলো, ওই যে দেখি ওখানে কি ঘাস আছে। চলো চলো, ওই যে একটু সামনে ভালো ঘাস আছে, ওইটুক খাও, ওই ওইটুক খাও। ওদের হচ্ছে ঘাস খাওয়ার অভ্যাস তো, ঘাস না খাইতে পারলে ওদের জীবন একদম বের হয়ে যায়। ও এই জায়গায় একটু ঘাস পাইছে। এ নিহাল, কি আছে কাকি? দাদা <laughs> দাদার সাথে মাঠে চলে এসেছে।